আমার প্রিয় ভাই বোন ও শিক্ষার্থী বন্ধুরা, মিঠুনদার কোচিং সেন্টারে সকলকে আরও একবার স্বাগত জানাই। তো তোমরা বিভিন্ন জায়গা থেকে বিএড, ডিএড এবং আইটিআই কোর্স করে থাকো, তো অনেক টাকার প্রয়োজন হয়, কোথাও 80, কোথাও 85, কোথাও 1 লাখ, বা আইটিআই করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। তো আমি তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তোমরা যারা আইটিআই, বিএড, ডিএড করতে চাও তারা সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম খরচে আমি কিন্তু তোমাদের এই আইটিআই, বিএড, ডিএড করানোর সুযোগ করে দেব। এবং তোমরা যারা এগুলো করতে চাও তারা অবশ্যই সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, তাহলে তোমরা কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে এবং আমরা সরাসরি তোমাদের সাহায্য করব। এছাড়াও তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অনার্স যারা ওপেন বিদ্যালয় থেকে দিতে চাও তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের এই পেজটি এবং আমাদের ইউটিউবে দেখলে পরে অবশ্যই ফলো করে আমাদের চ্যানেলটি ফলো করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এবং যদি তোমাদের কেউ কোনো বন্ধু বান্ধবী বা কেউ করতে চায় ডিএড বিএড সবচেয়ে কম খরচ এবং সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়ে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দাও। এবং আমরা কিন্তু এই সুযোগটি দিচ্ছি সমস্ত রকম সাধারণ থেকে শুরু করে একদম গরিব ঘরের সাধারণ ঘরের ছেলে মেয়েদের জন্য একটা বিরাট সুযোগ। তো তোমরা যারা করতে চাও তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং নামে মাত্র কোর্স ফি নিয়ে কিন্তু আমাদের এই বিএড ডিএড বা আইটিআই, এছাড়াও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অনার্সের বিভিন্ন কোর্সে ভর্তি করানো হয়। অনার্স যে কোর্সগুলো বললাম, মাধ্যমিক।